Mom, is my eyeliner okay?
Of course.
Can I see? Hello. Do you see my fingers, guys?
It's snowing outside, Mommy.
It's covering the whole grass. I mean the grass. Mommy, how come it's covering the whole grass?
Najmin mimi ও বড় মেয়ের কথা বলার কাণ্ড দেখে অবাক Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সামাজিক যোগাযোগের মাধ্যমে যে ভিডিওটি ভাইরাল হয়েছে মধ্যরাত থেকে দেখার পর ভক্তরা ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছে। কেননা শবনম ইয়াসিন Bubly র বড় বোন নাজমিন মিমি ও তার মেয়ের ইংরেজি বলার কাণ্ড দেখে যে কেউ দেখবে সে অবাক হয়ে যাবে। তাদের দুজনের ইংরেজিতে কথা বলার এমন স্টাইল সত্যি খুব ভালো লাগারই মতো। আর সে কারণে তো ভক্তদের মন্তব্য, নাজমিন মিমির কথা বলার স্টাইল ও বড় মেয়ের কথা বলার স্টাইল অনেকটাই ভালো লাগে আমাদের। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।
Mommy, how come it's covering the whole grass?